আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা টেলিগ্রাম বট শেয়ার করব এবং বিস্তারিত কিছু আলোচনা করব এই বটটা নিয়ে। ওকে, তো শুরুতে বলে রাখি, বটটার নাম হচ্ছে MoonBix। আর এটা হচ্ছে অনেকেই বলতেছেন যে বাইন্যান্সের প্রজেক্ট, অনেকেই বলতেছে যে এটা বিগ প্রফিট দিবে। তো সেক্ষেত্রে আমি বলবো এখনও কোনো সত্যতা কিন্তু আমি খুঁজে পাইনি এই প্রজেক্টটা বাইন্যান্সের। তবে হ্যাঁ, এটা হতে পারে, এটা হতে পারে। তো আমরা একটু সতর্ক অবলম্বন করে এখানে জয়েন করব, মিস দেব না। ওকে, কারণ যদি এটা বাইন্যান্সের প্রজেক্ট হয়ে যায় তাহলে কিন্তু বুম হয়ে যাবে, ঠিক আছে না? সেজন্য সার্ভারটা কিন্তু অলরেডি গ্রাস করে ফেলছে, অলরেডি কালকে থেকেই সার্ভারটা গ্রাস। আর এখানে জয়েন করতে হলে এখন আপনাকে ভিপিএনটা কানেক্ট করতে হবে। তো কিভাবে জয়েন করবেন? জয়েন করার আগে আপনি চলে যাবেন হচ্ছে আপনার প্লে স্টোরে। ওকে, তো প্লে স্টোরে আসার পর হচ্ছে আপনি সার্চ বারে 4টা 1 লিখে সার্চ দিবেন। ওকে, তো এখানে এই যে 1 2 3 4, 4টা 1 লিখে যখন আপনি সার্চ করবেন তখন হচ্ছে আপনি এইরকম একটা ভিপিএন পাবেন। এই ভিপিএনটা আপনি ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড করার পর হচ্ছে এই ভিপিএনটাকে কী করতে হবে, আপনাকে কানেক্ট করতে হবে। ওকে, তো আমি এই ভিপিএনটাকে কানেক্ট এইখানে টাচ করলে ভিপিএনটা আমার কিন্তু এখন কানেক্ট হয়ে গেছে। এখন যদি আমি টেলিগ্রামে যাই তাহলে কিন্তু আমার এই বটটা ওপেন হয়ে যাবে। ওকে, তো এখানে লেখা বেড়াচ্ছে বাইন্যান্স MoonBix। ওকে, তো এটা নিয়ে এখনও কোনো সত্যতা পাইনি, তবে সম্ভবত এটা কিন্তু হতে পারে। ওকে, তো এখানে আসার পরে এই যে আমি মনে করেন জয়েন করলাম, জয়েন করার পর হচ্ছে এখানে আপনাকে টাস্ক অপশনে আসতে হবে। তো এই টাস্কের মধ্যে টাচ করে দিবেন। ওকে, তো যখন আপনি টাস্কের মধ্যে টাচ করে দিবেন তখন হচ্ছে আপনার এই যে বাইন্যান্স এখানে লেখা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করব। এই যে দেখেন, বাইন্ড your Binance account. আপনি জাস্ট শুধু এই টাস্কটা কমপ্লিট না করে যে টাস্কগুলো আছে সমস্ত টাস্ক আপনি কমপ্লিট করবেন, কারণ অনেকেরই এই অ্যাকাউন্টটা বাইন্ড হয়ে গেলে এখানে শুধু টাস্ক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা বাইন্ড হয়ে যাবে, মানে অ্যাথরাইজ হয়ে যাবে, মানে আপনার বাইন্যান্সের এক্সচেঞ্জগুলো তাদের কাছে চলে যাবে। এখন যদি অফিসিয়াল কোনো প্রজেক্ট না হয় তাহলে তো সমস্যা, ঠিক আছে না? আর অনেকে বাইন্ড করে ফেলছেন, তারা কি করবেন, আপনার বাইন্যান্সে যায় সিকিউরিটি অপশন আছে, ওখানে আপনার যদি অ্যাথরাইজ থাকে তাহলে ওখান থেকে রিমুভ করে দেবেন। আমি কিন্তু এখানে অথরাইজটা রিমুভ করে দিয়েছি, তারপর এখানে টিকমার্ক দেখাচ্ছে, কোনো ব্যাপার না, ঠিক আছে। এটা যারা জানে তাদের মানে তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আপনারা অনেকেই জানেন না কীভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট বাইন্ড হবে এবং ডিসকানেক্ট কীভাবে করবেন। ওকে, তো যাই হোক, এখানে কাজ হচ্ছে আমাদের গেম খেলে পয়েন্টসগুলো আর্নিং করতে হবে। এই যে প্লে গেমস, এখানে টাচ করে দেবেন। ওকে, তো এখানে টাচ করে দেওয়ার পর হচ্ছে এই যে গেমটা চালু হয়েছে, এটা যখন এইটা যখন সোজা বরাবর আসবে, আমি দেখাচ্ছি, এই জিনিসটা যখন এই সোজা বরাবর আসবে তখন আপনাকে এখানে টাচ করতে হবে। দেখেন আমি এই যে করলাম, এই যে ধরে নিয়ে গেল। ওকে, তো আবার কি করতে হবে, আবার মনে করেন এই যে এখানে ওইদিকে গেলে হবে না, এই যে এখানে টাচ করবেন, মানে যখন মুখটা যেখানে থাকবে তখন সেখানে কিন্তু টাচ করতে হবে, তাহলে আপনি এগুলো ক্লেম করতে পারবেন। ওকে, তো আমি একটু ওয়েট করব, খালি ভুলভাল জায়গায় ক্লিক লাগে রে। Oh my god, oh my god. আর যাই হোক, এভাবে আপনাকে পয়েন্টগুলো কালেক্ট করতে হবে। আমি কিন্তু এখানে মনে করেন 25টা পয়েন্ট কালেক্ট করলাম, তো এটা আমি আর দেখাচ্ছি না। ওকে, তো মূলত এই প্রজেক্টটা নিয়ে আপনাদের এতটুকুই বলার ছিল। তো যারা জয়েন করেন নাই এতটুকু সতর্ক অবলম্বন করে আপনারা জয়েন করতে পারেন। এবং গতকাল রাতে আরও একটা টেলিগ্রাম বট আমি আপনাদের মাঝে শেয়ার করছি। এই প্রজেক্টটা একেবারে নতুন, একেবারে নতুন। এদের কোনো পার্টনারশিপ বা কোনো বড় কোনো এক্সচেঞ্জার সাথে কোনো কোলাবোরেশন কোনো কিছুই নাই। এটা শুধু মিমিফাইয়ের বট থেকে এটা হচ্ছে পাইছি, কিন্তু প্রজেক্টটা এক দেখাতে আমার কাছে ভালো লাগছে, যে কারণে আমি এই প্রজেক্টটা আপনাদের মাঝে শেয়ার করেছি। ওকে, তো এখানে জয়েন করে আপনাকে শুধু এই যে এখানে ক্লেম 6 ঘন্টা পর পর ক্লেম করতে হবে, এই হলো কথা। আর এখানে কিছু বাড়তি কোনো টাস্ক নাই। এখানে টাস্ক অপশনে আসলে আপনি হচ্ছে গিয়ে এখানে মেল ভেরিফিকেশন পাবেন। এখানে যদি আপনি মেল দেন, আমি মনে করেন যে কোনো একটা মেল দিয়ে দিলাম, জয়েন করলাম। ওকে, তো এই মেলটা দিয়ে জয়েন করলাম। এখানে একটা কোড চাচ্ছে, তো আমি যে মেলে যাব, যে মেলে যাওয়ার পর হচ্ছে কোডটা এনে দিয়ে দেবো। ওকে, তো যে মেলে আসার পর হচ্ছে এরকম একটা কোড আপনাদের মাঝে চলে আসবে। তো এখানে জাস্ট এই কোডটাকে কি করবেন, কপি করবেন। কপি করার পর হচ্ছে এখানে চলে আসবো। তো এখানে দিয়ে দেওয়ার পরে এই যে মনে করেন এটা আমাদের এই পয়েন্টটা এখন আমরা এখানে কি করব, ক্লেম করে নেব। তো মোটামুটি এতটুকু টাস্ক আপনারা কমপ্লিট করে নেবেন। ওকে, আর এখানে মাইন অপশনে আসার পর হচ্ছে ক্লেম করে নিতে হবে আপনাকে 6 ঘন্টা পর পর। ওকে, তো যাই হোক বন্ধুরা, নিয়ে আমি আপনাদের মাঝে কথা বললাম। তো এখন কথা বলবো হচ্ছে আর একটা প্রজেক্ট নিয়ে। এটা নিয়ে আমি ভিডিও দেই নেই, এই জিনিসটাও আপনাদেরকে দেখতে হবে, কারণ এখানে এই যে আমাদের সিরিয়ালে হচ্ছে 35 নাম্বার সিরিয়ালে যেটা আছে টন এক্স দাও। ওকে, তো টন এবং কোর দাও মিলে হচ্ছে এই প্রজেক্টটা তারা পার্টনারশিপ করছে টনের সাথে এবং কোরদাওয়ের সাথে, তো সাতোশি কোর যেটা আছে ওটার সাথে। ওকে, এখন এখানে একটা বিষয় আছে, আমি আপনাদের মাঝে একেবারে খোলাসাভাবে ক্লিয়ার করে দিচ্ছি। তো এই যে 1 2 3 4, আমি গত ভিডিও তো করছি, একসাথে যদি আপনারা পাঁচজন অ্যাক্টিভ মানে 5টা রেফারে যদি অ্যাক্টিভ থাকেন তাহলে কিন্তু এখানে একটা হিউজ একটা ব্যাপার স্যাপার হয়। এখানে আপনাকে টাচ করে ধরে থাকতে হবে, তাহলে আপনার mining টা হবে। ওকে, এই ঘরটা নিচে যে ঘরটা আছে এই ঘরটা পূরণ না হওয়া পর্যন্ত আপনার mining টা হতে থাকবে। এখন মূলত কথা হচ্ছে আপনি যে এই 4টা রেফার করবেন কিভাবে করবেন। এখানে যদি আপনি টাচ করেন তাহলে এখানে একটা রেফার লিঙ্ক পাবেন। মনে করেন আমি এটা শেয়ার করে দিলাম, আমার ছোটো ভাইকে, এখানে একটা রেফার লিঙ্ক পাবেন। তারপর যদি আপনি আবারও ব্যাক পেজ করেন তাহলে এখানে যদি আপনি টাচ করেন এখানে কিন্তু আপনি আরও একটা রেফার লিঙ্ক পাচ্ছেন। ওকে, তো দেখেন এই যে রেফার লিঙ্কগুলা, এই রেফার লিঙ্কগুলা হচ্ছে এখানে মানে যারা জয়েন করবে এখানে আপনার অ্যাক্টিভ হবে। ওকে, এখানে অ্যাক্টিভ হবে। আর আপনি যদি এখানে আসেন তাহলে আনলিমিটেড রেফার যদি করতে চান তাহলে আপনাকে এই যে এখানে আসার পর এই দাও অপশনের উপর ইনভাইট, এই যে ইনভাইটের উপর টাচ করলে আপনি আনলিমিটেড রেফার করতে পারবেন। এখান থেকে আপনি হচ্ছে এই যে সেন্ড অপশন এখানে টাচ করে দেন, দেওয়ার পর হচ্ছে আপনি মনে করেন সেভ মেসেজ এখানে দিলেও হবে। এই যে এটা হচ্ছে আপনার refer link, unlimited refer link. Okay, তো আপনি হয়তো বা আশা করি এতটুকু বুঝতে পারছেন এবং এতটুকু করতে পারবেন। ওকে, তো মূল ভিডিও ছিল এতটুকুই। তো বন্ধুরা ভিডিওটা শেষ করে দেবো। শেষ করে দেওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট জানাবো, যারা যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমার প্রতিটা টেলিগ্রাম mining য়ের আপডেটগুলো শেয়ার করা হয়। ওকে, যেমন হচ্ছে এই যে মেজরের আপডেটগুলো শেয়ার করা হয়, এটা দেখে আপনাকে মেজরের আপডেটগুলো ফলো করতে হবে, কারণ এটা হচ্ছে মেজরের ডেলি কম্বো। এই ডেলি কম্বোটা হচ্ছে আপনাকে 5000 করে মেজর দেয়। ওকে, তো যাই হোক বন্ধুরা ভিডিওটা শেষ করে দেবো। শেষ করে দেওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট জানাবো, যারা যারা এখনও আমার টেলিগ্রাম এবং ইউটিউব চ্যানেলে জয়েন হন নাই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন এবং টেলিগ্রামের লিঙ্কটা পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে, ওখান থেকে টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। ওকে, তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট কোনো আরেকটা ভিডিওতে।